নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। আজ বিশেষ রাশিচক্র বিশ্লেষণে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের মে মাসের প্রথম 15 দিনের প্রেম এবং বিবাহিত জীবনের খুঁটিনাটি দিক। মে মাসের সূচনা থেকেই প্রেমের আকাশে জমে উঠছে আবেগের মেঘ। তাই আসুন দেখে নিই কি বলছে গ্রহের ভাষা আর কিভাবে আপনি সামলাবেন এই আবেগঘন সময়। প্রথমেই আমরা কথা বলবো এই মাসে আপনার গ্রহগত প্রভাবগুলো নিয়ে। তো মেষ রাশির প্রেম এবং দাম্পত্য জীবনে মে মাসের প্রথম 15 দিনে সব থেকে বড় ভূমিকা রাখছে তিনটি গ্রহ, যেমন শুক্র, চন্দ্র এবং মঙ্গল। এই সময় শুক্র অবস্থান করবে মেষ রাশিতে 12 মে পর্যন্ত। শুক্র প্রেম, রোমান্স ও সম্পর্কের গ্রহ হিসেবে বিবেচিত এবং এটি যখন আপনার রাশিতে অবস্থান করে তখন একদিকে যেমন আপনি চটকদার এবং আকর্ষণীয় হয়ে ওঠেন, অন্যদিকে আপনার সম্পর্কের অতিরিক্ত আবেগ কাজ করে। চন্দ্র এই সময় চলাচল করবে বিভিন্ন রাশির মধ্যে, যার মধ্যে মেষ, বৃষ, মিথুন এবং কর্কট প্রধান। এই পরিবর্তন প্রেম জীবনে একটি নাটকীয় আবহ তৈরি করতে পারে। মনের ওঠানামা, আবেগের বন্যা, হঠাৎ অনুভূতির জোয়ার ইত্যাদি। তো মঙ্গলের কুম্ভ রাশিতে অবস্থান, যা মেষের জন্য এক প্রকার বন্ধুত্বপূর্ণ স্থান, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে উদ্দীপনা ও উত্তেজনা সৃষ্টি করবে। এটি দ্বন্দ্বের ইঙ্গিতও দিতে পারে, বিশেষ করে যারা তাদের ইগোকে প্রাধান্য দেয়। এই তিন গ্রহের সমন্বিত প্রভাবে দেখা যাচ্ছে মে মাসের প্রথমার্ধে মেষ রাশির জাতকদের প্রেমে আবেগের উচ্ছ্বাস যেমন থাকবে, তেমনি থাকবে কিছুটা দ্বিধা এবং জটিলতা। যা ইতিমধ্যেই সম্পর্কে আছে তাদের জন্য সম্পর্কটি একদিকে উষ্ণ, আবার অন্যদিকে উত্তেজনাপূর্ণ। যারা একক তাদের জন্য সম্পর্ক অথবা তাদের জন্য নতুন সম্পর্কের দ্বার খোলা, কিন্তু আবেগের প্রভাব বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। একক মেষ রাশি অর্থাৎ যারা এখনো পর্যন্ত কোনো রিলেশনশিপ বিলং করেন না, তাদের ক্ষেত্রে আপনার প্রেম জীবন কেমন যাবে চলুন দেখে নিই। তো মে মাসের শুরুটা একক মেষ রাশির জাতকদের জন্য কিছুটা উত্তেজনাপূর্ণ, কিছুটা বিপজ্জনকও বলা যায়। 3 থেকে 7 মে সময়কালে শুক্রের প্রভাব এবং চন্দ্রের রাশিচক্রে গমনাগমনের ফলে আপনি নতুন কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। এটি হতে পারে বন্ধুর মাধ্যমে কারোর সঙ্গে পরিচয় অথবা সোশ্যাল মিডিয়া কিংবা কর্মস্থলে। এই আকর্ষণ আকস্মিক হলেও আবেগঘন হতে পারে। এই সময় যদি আপনি কাউকে নতুন করে চিনতে শুরু করেন তাহলে ধৈর্য রাখা গুরুত্বপূর্ণ। তাড়াহুড়া করে প্রেমে না জড়ানোই ভালো। 8 থেকে 12 মে বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই সময় পুরনো কোনো সম্পর্ক বা ভুল সিদ্ধান্ত আবার ফিরে আসার সম্ভাবনা থাকবে। মস্তিষ্কে ঘুরতে পারে পুরনো প্রেমের স্মৃতি বা কেউ পুরনো সম্পর্কের নতুন সুযোগ চেয়ে যোগাযোগ করতে পারে। তাই সময় আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নিলে পরবর্তীতে দুঃখ পেতে হতে পারে। এই সময় হৃদয়ের টান অনুভব করলেও উচিত হবে নিজের মনের অবস্থা বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নেওয়া। যারা আগে হতাশা বা প্রত্যাখ্যানের মধ্যে দিয়ে গেছেন তাদের জন্য এটা নতুনভাবে শুরু করার সময় হতে পারে। তবে আত্মবিশ্বাস এবং আত্মসম্মানের সাথে সম্পর্কের পথে এগোনো হবে। এই সময়টা কাজে অথবা কাজ করবে আপনার ব্যক্তিত্ব, কথাবার্তা ও বডি ল্যাঙ্গুয়েজ। সাবধানে এগোলে মেষ জাতকদের জন্য মে মাসের প্রথম 15 দিন প্রেম জীবনের সুন্দর সূচনা হতে পারে। প্রেমের সম্পর্কে থাকা জাতক জাতিকাদের কেমন যাবে চলুন একটাও দেখে নিই। তো যারা বর্তমানে প্রেমের সম্পর্কে আছেন, মে মাসের প্রথম 15 দিন তাদের জন্য একটা টেস্টিং পিরিয়ড বলা চলে। 5 থেকে 10 মে এই সময়ের মধ্যেই বেশ কিছু চ্যালেঞ্জ আসতে পারে। ইগো, সন্দেহ, অতিরিক্ত প্রত্যাশা এবং অতীত অভিজ্ঞতার প্রভাব সম্পর্কে উত্তপ্ত করতে পারে। চন্দ্রের আবেগময় প্রভাব এবং শুক্র মঙ্গলের অবস্থান একত্রে এমন এক মানসিক চাপ তৈরি করবে যেখানে আপনি অথবা আপনার সঙ্গী একে অপরকে ভুলভাবে বুঝে নিতে পারেন। কথা বলার ভঙ্গি, সময় না দেওয়া কিংবা ছোটখাটো ইস্যু বড় হয়ে যেতে পারে। তবে আশার কথা হচ্ছে 11 থেকে 13 মে এই সময় ধৈর্য ধরে আলোচনা করলে অনেক সমস্যার সমাধান হতে পারে। যারা নিজেদের খোলামেলা প্রকাশ করবে, অন্তর থেকে অনুভূতি ভাগ করবে, তারা সম্পর্কের আরো গভীর করতে পারেন। যদি আপনার মধ্যে কোনো দ্বিধা বা আড়ষ্টতা থাকে তবে এই সময়টা ভেঙে ফেলার উপযুক্ত সময়। এই সময়টা অনেকটাই নির্ভর করবে আপনি কেমনভাবে পরিস্থিতি সামাল দেন তার উপর। আপনি যদি নিজের ইগোকে নিয়ন্ত্রণে রাখতে পারেন আর সঙ্গীর কথা মন দিয়ে শোনেন, তাহলে এই সময়টা আপনার সম্পর্কের ভিত শক্ত করার সুযোগ হিসেবে আসবে। এই সময় সৎভাবে মনের কথা প্রকাশ করাটাই হবে মূল চাবিকাঠি। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা বাইরের মানসিক চাপ থেকে সম্পর্ককে দূরে রাখুন। বিবাহিতদের সম্পর্ক কেমন যাবে চলুন দেখে নিই। তো বিবাহিত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের প্রথম 15 দিন হলো পারস্পরিক বোঝাপড়ার পরীক্ষার সময়। 1 থেকে 5 মে সময়কালে দেখা দিতে পারে ছোটখাটো ঝগড়া বা মতবিরোধ। মঙ্গল কুম্ভে থাকায় কথাবার্তার মধ্যে আক্রমণাত্মক আসতে পারে। তার শুক্রের সংবেদনশীল প্রভাব আপনাকে খুব দ্রুত আহত করে ফেলতে পারে। এই সময় পারিবারিক দায়িত্ব, কাজের চাপ বা সন্তান সংক্রান্ত কোনো ইস্যু থেকেও সম্পর্ক কিছুটা দূরে চলে যেতে পারে। তবে 6 থেকে 12 মে সময়টা হলো একটু থেমে একে অপরকে বোঝার চেষ্টা করার উপযুক্ত সময়। একসাথে সময় কাটানো, একান্তে আলোচনা করা এবং পরিবারের সঙ্গে মানসিক সংযোগ তৈরি করাটা দাম্পত্য জীবনের শান্তি ফিরিয়ে আনবে। 13 থেকে 15 মে সময়টায় চন্দ্রের প্রভাব কিছুটা রোমান্টিক আবহ তৈরি করতে পারে। একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার প্রকাশ সম্পর্ককে করে তুলবে আরো উচ্চ, উষ্ণ এবং ঘনিষ্ঠ। এই সময় স্বামী স্ত্রী হিসেবে আপনি যতটা আন্তরিকভাবে কথা বলবেন, যতটা সময় দেবেন, ততটাই সম্পর্ক উন্নত হবে। তবে সতর্ক থাকতে হবে যেন পুরনো বিষয় টেনে নতুন সমস্যার সৃষ্টি না হয়। রাগের সময় চুপ থাকা, সমস্যা হলে একসাথে সমাধান খোঁজা, এই অভ্যাস গড়ে তুললে মে মাসের প্রথমার্ধে হয়ে উঠতে পারে এক নতুন করে ঘনিষ্ঠতার সময়। সাবধানতা এবং উপদেশগুলো যদি আমি দিতে চাই, দেখুন এই স্লাইডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে বলা হয়েছে কি কি বিষয় থেকে আপনাকে নিজেকে সংযত রাখতে হবে। প্রথমত, মেষ রাশির জাতক জাতিকাদের সাধারণত আবেগপ্রবণ এবং তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা রাখেন। তাই মে মাসের প্রথম 15 দিনে রাগ বা হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই উচিত নয়। প্রেম বা বিবাহিত জীবনে কারোর প্রতি কারোর একটি ভুল কথা অথবা আচরণ আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। তবে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানানো, সম্পর্ক ছিন্ন করা বা কথা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত একেবারেই এড়াতে হবে। এছাড়া সাবেক প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ হলে তার প্রতি দুর্বল হয়ে পড়া বা বর্তমান সম্পর্কের তার প্রভাব ফেলার আশঙ্কা থাকে। এর ফলে সম্পর্কের ভিত দুর্বল হয়ে যেতে পারে। তাই অতীতকে বর্তমানে টেনে আনা থেকে বিরত থাকুন। একসঙ্গে সময় কাটানো, একে অপরের অনুভূতি গুরুত্ব দেওয়া এবং প্রয়োজন হলে কোনো পেশাদার কাউন্সেলরের সঙ্গে কথা বলাও লাভজনক হতে পারে। একই এবং এই সময় ধৈর্য এবং বোঝাপড়া সম্পর্কে চাবিকাঠি। আপনি যদি সঙ্গীর সঙ্গে সত্যি থাকতে পারেন, তবে গুরুত্ব দেন এবং তার অনুভূতিকে সম্মান করেন, তাহলে এই সময় থেকে আপনার সম্পর্ক আরো গভীর এবং স্থায়ী হয়ে উঠবে। তো বিশেষ কিছু বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। এই সময়টা মেষ রাশির জাতকদের প্রেম এবং দাম্পত্য জীবনের গভীরতা বুঝে নেওয়া, ধৈর্য এবং সংবেদনশীলতার সঙ্গে সম্পর্ককে রক্ষা করার আবেগ থাকবেই, কিন্তু সে আবেগ যেন হঠকারিতা বা ভুল সিদ্ধান্তের রূপ না নেয়। সে সম্পর্ক সত্যিকারের, তা ধৈর্যের পরীক্ষার উত্তীর্ণ হবেই। তাই মনে রাখুন, সম্পর্ক রক্ষা হলো বোঝাপড়া, সময় দেওয়া ও সম্মানের ভিত্তিতে। মে মাসের এই প্রথম 15 দিন তাই হোক এক নতুন উপলব্ধির সূচনা। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।